দর্শক, আপনার সরিষা করার অনেক ইচ্ছা, কিন্তু আপনি বোরো চাষ করলে সরিষা করতে পারেন না, আবার সরিষা করলে বোরো চাষাবাদ করতে পারেন না। কিন্তু আপনার সরিষা করার ইচ্ছা থাকার কারণে আপনার এই ইচ্ছাটা অপূর্ণ থেকে যায়। আজকের পর্বে থাকছে আপনার জমিতে একই সাথে সরিষাও করতে পারবেন, আবার বোরোও করতে পারবেন। সানস্ক্রপ হিসাবে অতিরিক্ত ফসল আপনি সরিষা পেয়ে যাবেন। একদিকে আপনার সময় বেঁচে যাবে কমপক্ষে 1 মাস, অন্যদিকে আপনার চাষের খরচ বেঁচে যাবে এবং সরিষার বাম্পার ফলন হবে। সরিষা এবং বোরো মিশ্র চাষ কৌশল, এই প্রযুক্তি থাকছে আজকের পর্বে। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই বোরো সরিষা মিশ্র চাষের জন্য উপযুক্ত জমি নির্বাচন ও জমি তৈরির কৌশল। সাধারণত যেসব নিচু এলাকায় রোপা আমন চাষের পর বোরো চাষের আগে অন্য কোনো ফসল চাষ করা যায় না এবং যেসব নিচু এলাকায় শুধু বোরো ধান চাষ করা হয় সেই সব এলাকায় সরিষা এবং বোরো ধানের মিশ্র ফসল চাষ করা যায়। অক্টোবর মাসের শেষের দিকে বর্ষার পানি নেমে যাওয়ার পর জমি পরিষ্কার করতে হবে এবং নভেম্বর মাসের প্রথম সপ্তাহে জমিতে জো অবস্থা আসলেই 2 থেকে 3 বার চাষ ও মই দিয়ে জমি তৈরি করে ফেলতে হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বোরো সরিষা মিশ্র চাষ আপনি কোন মৌসুমে করবেন। সাধারণত নভেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে এই সরিষা এবং বোরো মিশ্র ফসল চাষের সময় শুরু হয় এবং ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহ পর্যন্ত সরিষা সংগ্রহ করা যায় এবং মে মাসের শেষ সপ্তাহে বোরো ধান কর্তন করা যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বোরো সরিষা মিশ্র চাষে আপনি কোন জাতগুলো চাষ করতে পারবেন। বোরো সরিষা মিশ্র চাষের জন্য দীর্ঘমেয়াদী অর্থাৎ বেশি জীবনকালের বোরো জাত, যেমন ব্রিধান 92 160 দিন বয়স, অথবা ব্রিধান 29 160 দিন বয়স, অথবা ব্রিধান 58 155 দিন বয়স, এই তিনটি জাত নির্বাচন করতে হবে। এবং সরিষার ক্ষেত্রে সবচেয়ে কম জীবনকাল কিন্তু ফলন বেশি, যেমন বাড়ি সরিষা 14 জীবনকাল 80 দিন, বাড়ি সরিষা 15 জীবনকাল 80 দিন এবং বিনা সরিষা 11 যার জীবনকালও 80 দিন কিন্তু ফলন বেশি, এই জাতগুলো আপনারা নির্বাচন করতে পারবেন। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।